তোর বার্থডে গিফট নে, ঘর পোছা বানাবি, রিটার্ন দে, বলে দিলাম, মাথা খাবি না। আর ভালো কিছু আনবি আমার জন্য।
অনু, ও শোনু, এই এই তোমার বার্থডে না দুদিন পরে?
হুম।
এই নাও তোমার গিফট।
কি গিফট আবার?
দেখো খুলে কি এনেছি।
তুই ছ্যাবলাও মারিস সবসময়, সর এখান থেকে।
ধুত ব্যাঙে যো।
কি রে এগুলো?
হ্যাঁ, তুমি খালি ভাবো যে আমি তোমায় ভালোবাসি না, খালি টর্চার করি নাকি?
কি এগুলো? প্যাকেট ছেঁড়া ছিঁড়ে দেখে নিয়ে এসেছিস নাকি?
হ্যাঁ দেখবো না, দেখো কি আসে না আসে, কি আবার ছেঁড়া ফাটা।
দুটো?
দুটো।
বাবা, তোর মনটা এত ভালো হবে হলো কবে দিয়ে রে?
দেখো তো শোনা কেমন লাগছে ড্রেসগুলো।
হ্যাঁ হুম, দেখছি।
তুমি তো বলো খালি কিছু দিই না, কিছু দিই না, আমি কিপটা।
আচ্ছা তাহলে এই যে ড্রেসটা দি, এটা দুটোই কি ওয়ান পিস?
হ্যাঁ,
ওয়াও, ই
তুমি সারাক্ষণ কিপটে কিপটে করো না।
মা, ই বাবা, এটা কি?
কি হয়েছে?
এটা কি?
কি বাবা, কত বড় গো, নাইটি হয়ে গেছে তোমার।
এটা তো নাইটি। এবার কি করব? আমার দুদিন পরে বার্থডে, রিটার্ন তো এটা তো তুই কোন সাইজটা দিয়েছিলি?
তাহলে রিটার্ন রিটার্ন দিতে হবে তাহলে। আমি তো এম এম দিচ্ছি, এম, আমি এম দিচ্ছি, এম।
ধুর ব্যাং, এসটা দিতে হতো। ড্রেসটা কতটা সুন্দর।
এ মা, তাই তো।
আচ্ছা আমি একটা কথা বলবো,
হুম,
কথাটা হচ্ছে গিয়ে এতটা যদি ছোট করে ফেলি তাহলে তো হয়ে যায়, কেটে ছোট করে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তাও হয়। তোমার ফিটিংস হচ্ছে দেখো, এর উপর দিয়ে পড়ো না, এর উপর দিয়ে পড়ো দেখি।
এটা তো পরে দেখতে হবে। না না না, ওরকম পরা যায় না। তুই তুই বললেই হলো নাকি? একটা ফিটিংস এর ব্যাপার আছে।
এ মা, এর উপর দিয়ে পড়া যায় না
না, ওরকম হয় না, ফিটিংস করতে হবে,
এমনি, মনে হয় ফিটিংস হয়ে যাবে, কারণ দেখো চ্যাপ্টারটা সরু না।
ফিটিংস করতে হবে।
হুম, বেশ ভালোই লাগছে আমার অনুকে।
এ তোর দিদি সেলাই করে তো, তোর দিদির কাছ দিয়ে করে নিয়ে আসবো, বুঝলি?
হ্যাঁ, কে ফোন করছে তাহলে? কে ফোন করছে?
হ্যালো,
কে ফোন করছিল শুনু?
কোম্পানি কোম্পানি
ও, আমি তো ভাবি অন্য কেউ ফোন করছিল ওটা তোমারই।
তোর মতো খারাপ চরিত্র তো আমার না।
দেখো তো এটা কেমন হয়েছে।
এটাও মনে হয় ফতুয়াই এসেছে।
এই না, এইটাও ছোট এসছে মনে হয়, জানো।
এটা ভাল লাগছে না, কি অর্ডার দিয়েছিস?
কেন
ভাই ভাই, আমার কোনো জামা পছন্দ হয় নাই।
কেন?
এগুলো একটা জামা, একটা আমার পুরো নাইটি, আর এটা কি? এটা কি অর্ডার দিয়েছিস? এটা কি? এটা কি ভাই? এটা কি? এটা কি? আমাকে বল, এটা কেমন ড্রেস দেখ, কতটা বড় হয়েছে দেখ,
ড্রেস ছোট করতে হবে, কি করা এবার?
কি বড় বড় জামা।
আমার ছোটটা তো ছোট মানুষ, ওই জন্য ছোট মানুষের ঠিকঠাক সাইজ পাওয়া যায় না।
সব তো পাল্টা, খালি থোতনা ধরিস।
আমার ছোটটা তো ছোট মানুষ গো।
এবার দিয়ে আমারটা মনে হচ্ছে কারখানায় বানাতে দিতে হবে।
কাকানে কামার চালায়, কামার চালায় বাড়াতে দিতে হবে।
কি কোনো মানে দেখ কত ইয়ে বাবা, কেমন লাগছে,
নাইটি নাইটি হিসাবে পড়বা।
খুব বেকার লাগছে। এটা রিটার্ন দে, এটা আমি এটা ভালো লাগছে না আমার।
এটা কেটে নেবা, কেটে নেবা।
দুদিন পরে বাদ দে, একটু মন থেকেও জিনিস ফিনিস দিস না আমাকে। দুখানা জামা অর্ডার দিয়েছিস,
তা মন দিয়ে এইটা আমি স্মল দিচ্ছিলাম, তোমার যদি স্মলও না হয় তাহলে কি করা যাবে? ওইটা না মিডিয়াম দিচ্ছিলাম, এটা বড় হইতেছে, মিডিয়াম দিতে দেখলাম, কিন্তু এটা স্মল দিছিলাম, এটা কি হলো?
তোর বার্থডে গিফট নে, ঘর পোছা বানাবি, রিটার্ন দে, বলে দিলাম, মাথা খাবি না। আর ভালো কিছু আনবি আমার জন্য, বুঝলি? আর ওটা কেটে কাটিয়ে ছোট করবে, আমি আমি পারবো না, আমি পারবো না।
বাবা কত রাগ আমার চুনু, বাবা
কি সব অর্ডার দিয়েছিস, মানুষ কিন্তু সাইজ ফাইজ অর্ডার দেয় নাকি? এই কোন আন্দাজে মিডিয়াম সাইজ অর্ডার this দেখ তো। এটা তো এই যে মাথা থেকে শুরু করলেও হবে না, মাথা থেকে শুরু করছি হচ্ছে।
চুনু,
হ্যাঁ, এখান থেকে কি করে দেখ তো কি অবস্থা, ই রাম রাম। কিন্তু এইটা ভালো লাগছে, কিন্তু ওইটা একদম ভালো লাগছে না, জঘন্যতম। এই রিটার্ন দে, আর ভালো কিছু অর্ডার দে আমার জন্য। তোর কপালে গুরু দক্ষিণা আছে, নিজেটা তো মানে মানে ভালোই করে নিলাম।
ও চুনু চুনু। হ্যাঁ।
হ্যাঁ।